চুয়াডাঙ্গার তালসারি ডিসি ইকো পার্কে ঢুকতেই চোখে পড়ে সারি সারি উঁচু তালগাছ। প্রকৃতির মাঝে এই গাছগুলোর সৌন্দর্য যেন মন ছুঁয়ে যায়।
তালগাছের ছায়া মাড়িয়ে একটু এগোতেই চোখে পড়ে পার্কের টিকিট কাউন্টার। প্রবেশমূল্য মাত্র কুড়ি টাকা, একটি প্রকৃতির জগতে ঢুকে পড়ার ছোট্ট মূল্য। তাই আর এক মুহূর্ত দেরি না করে আমরা আনন্দের সাথে পার্কটিতে প্রবেশ করি।
একটু সামনে এগোতেই চোখে পড়ে বাচ্চাদের জন্য মনোরম কিছু রাইড, যেখানে শিশুরা খেলাধুলায় মেতে ওঠে আনন্দে। চারপাশে চোখ মেললেই দেখা দেয় কৃত্রিমভাবে তৈরি নানা পশু পাখি আর একাধিক ঝর্ণা, যা পার্কের সৌন্দর্যকে করে তুলেছে আরও প্রাণবন্ত ও আকর্ষণীয়। পার্কটির প্রধান আকর্ষণ হল প্রায় ছিয়াত্তর একর জুড়ে বিস্তৃত এক বিশাল জলাশয়, যা বিল হিসাবে পরিচিত। এই বিল পার্ক ও বাগানের সঙ্গে একীভূত হয়ে সৃষ্টি করেছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। শান্ত পানির বুকে নৌকা ভ্রমণের সুযোগ এখানে দর্শনার্থীদের জন্য এক দারুণ বিনোদন, যা মুহূর্তগুলোকে করে তোলে আরও আনন্দময় ও স্মরণীয়। এছাড়াও পার্কটিতে রয়েছে সুন্দরভাবে সাজানো পিকনিক স্পট, যেখানে পরিবার ও বন্ধুদের নিয়ে আনন্দঘন সময় কাটানো যায়। সেখানে নিজে রান্না করার ব্যবস্থাও রয়েছে, যা পুরো ভ্রমণটিকে করে তোলে আরও ঘরোয়া ও উপভোগ্য। সব মিলিয়ে প্রকৃতির মাঝে একদিন কাটানোর জন্য এটি এক আদর্শ স্থান।